হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করে ভালো আছো, আমরাও ভালো আছি। এই দেখো আমাদের
বাড়ির পাশে কীর্তন হয়েছে, তাই আমরা একটু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করি সবার ভালো লাগবে, দেখতে থাকো। স্পেশাল হবে কিছু একটা, মানে দেখতে থাকো তাহলে জানতে পারবে, তাই না?
স্পেশাল। হ্যালো, দেখতে থাকো। হ্যাঁ,
সবাই দেখতে থাকো বন্ধুরা। এই দেখো সূর্য পূজার ডালা সায়ন্তিকা সাজিয়ে ফেলছে, ওর দিদি যাবে, ও যাবে সূর্য পূজা।
সবাই দেখতে থাকো।
এই দেখো সায়ন্তিকা।
এই দেখো বন্ধুরা, আমি কীর্তন ভাই এসেছি। আর
কত সখীরা নাচ করছে কৃষ্ণের চারপাশে।
কত সুখীরা নাচ করছে, দিদির বন্ধু নাচ করছে।
সব সখীরা সূর্য পূজার জন্য এসে গেছে। রাধা কৃষ্ণের মন্দিরের চারপাশে আর কি সবাই নাচ করছে। সায়ন্তিকা কোথায়? এখানে সায়ন্তিকাকে তো দেখা যায় না, পরে দেখা যাবে, তাই না? সায়ন্তিকাই তো ভিডিওটা বানিয়েছে, তাই না? আশা করি তোমাদের ভালোই লাগবে, দেখতে থাকো।
সবাই ঠাকুরকে ভালোবাসো, তার জন্যই আর সাবস্ক্রাইব করে দাও। তারা বাই বাই।
এই দেখো সেই ডান্স হচ্ছে এখানে। এই দেখো সেই ডান্স হচ্ছে না, খুব ভালো এনজয় হবে, হয়েছে আর কি সূর্য পূজার দিন। ভালো লেগেছে। সময়টা কোন দিকে গেল কেটে বুঝতেই পারলাম না, তাই না সায়ন? সায়নেরও খুব ভালো লেগেছে, আশা করি তোমাদেরও ভালো লাগবে। সবাই দেখতে থাকো।
সবাই দেখতে থাকো, আমরাও বলে।
কত সখী হয়েছে না, প্রচুর লোক হয়ে গেছে, তাই না শান্তিকা?
হ্যাঁ,
এই যে এখানে স্টেজটা বানানি, এখানে সখীরা নাচ করছে। এইখানে আমরা বসে আছি। এই যে সূর্য পূজা শুরু হয়ে গেছে, অঞ্জলি হয়ে গেছে এখন।
ফুল ফেলাবা,
হুম
ফুল ছিটাবা ছিটাবা।
হুম।
এখন পারবে।
এখন আরতি করছে, আরতি, সূর্য পূজার আরতি করছে।
আরতি।
হুম।
ও আচ্ছা, পূজা আরতি,
আরতি হচ্ছে।
সূর্য পূজার আরতি হচ্ছে।
আবার একটু করে বলছে, একটু করে পূজা করছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর দেখতে থেকো, আর পাশে থেকো।
চারিদিকে।
টাটা বন্ধুরা।